কত সুন্দর কত মনোরম দৃশ্য তোমার চেয়েও শুনতো দিদি তাহলে আর্যপুত্রকেই জিজ্ঞেস করো নিজেদের এই আলোচনা থেকে আমাকে দূরেই রাখো তোমরা এখানে কোর্ট চলবি না আর্যপুত্র এই প্রশ্নের উত্তর তো দিতেই হবে তাহলে তার আগে তোমরা দুজন আমার একটা প্রশ্নের উত্তর দাও যে চম্পা বেশি সুন্দর নাকি চামেলি দেখো দিদি উনি হলেন চক্রবর্তী মহারাজ আর মোটেই মানবেন না চলো অসারোহণ করি চলুন চলো আচ্ছা যদি আমি এগিয়ে যাই তাহলে অসম্ভব কিসের বাজে লাগাবেন হেরে গেলে কি দেবে যা আপনি বলবেন জিতে গেলে ছেলে চাই তাও আবার পাঁচটা চলুন মানলাম আড়াইটি আমি দেব এইটা দিদি না দিদি তো বড় তিন ছেলে উনি দেবেন দুই ছেলে আমি কিন্তু আপনি যদি হেরে যান জিতে গেলে ছেলে দেব হেরে গেলে ছেলে নেব দেখেছো দিদি জিতলেও না লা ফালেও না লাভ কিন্তু দেখো জিতবো আমি চলো যাই না আপনারা অশ্বারোহণে যান আমি ভোজনের ব্যবস্থা করতে যাচ্ছি চলুন যাই ওহ